قال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس شهادة الله إله إلا الله وأن محمدا عبده ورسوله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ পয়গম্বর বলেন, এ উম্মতরা ভালো করে শুনবা, ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা। ইসলাম পাঁচটা জিনিসের উপর হলো দণ্ডায়মান। ইসলামের ভিত্তি হলো পাঁচটা জিনিসের উপর। জোরে বলেন কয়টা? আর একটু জোরে বলেন কয়টা? শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ। দুই নম্বরে আমার আল্লাহ নামাজের কথা এনেছেন, জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে কের কথা আনছেন? ইমানের পরে কলিমা আপনি পড়ছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আপনি ঈমানদার হইলেন। এরপরে আল্লাহ নবীজি বলছেন ওয়া ইকামিস সালাহ, সুবহানাল্লাহ, জোরে বলেন নামাজের কথা। আমার বায়ানা এরপরে আসেন আরেকটা হাদিসে, قال النبي صلى الله عليه وسلم الصلاة عماد الدين فمن أقامها فقد أقام الدين ومن تركها فقد هدم الدين أو كما قال عليه الصلاة والسلام. নামাজের ফজিলত বলতেছি, আল্লাহ পয়গম্বর বললেন, এ বান্দা ভালো করে শোনো, as-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো একটা খুঁটি। সুবহানাল্লাহ। ফামান আকামাহা ফাকাদ আকামাদ্দিন, নামাজ হলো দ্বীনের একটা খুঁটি, যে নামাজ পড়লো সে দ্বীনের খুঁটিটারে মজবুত করে ধরলো। সুবহানাল্লাহ। আর যে বান্দা নামাজ পড়ে নাই, নামাজের সঙ্গে যার সম্পর্ক নাই, সে দ্বীনের খুঁটিকে ভেঙে ফেললো, সে নামাজটা পড়লো না, দ্বীনের খুঁটিকে ভেঙে ফেললো। জোরে বলেন না নাউযুবিল্লাহ। আমার বায়না আল্লাহর পয়গম্বর আরেকটা হাদিসে বলেন, হাদিসটা হলো আবু হুরায়রা থেকে বর্ণিত হাদিস। আল্লাহর পয়গম্বর বলেন, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবি আহাদিকুম। ওরে আবু হুরায়রা শোনো, কোন মানুষের বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, আপনার বাড়িতে পুকুর আছে নি? কার কার বাড়িতে নাই? নাই ধরেন পুকুর অথবা বাথরুম আসেনি, ওয়াশরুম আসেনি, গোসলখানা আসেনি। বিশ্বনবী বলেন, আবু হুরায়রা, কোন মানুষের বাড়ির সামনে যদি একটা পুকুর অথবা টিউবওয়েল থাকে, অথবা ঝর্ণা থাকে, অথবা গোসলের সুযোগ থাকে, ওরে সাহাবী আমার শোনো, ওই লোকটা যদি ওই পুকুরের সামনে পাঁচবার গোসল করে, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, ওরা আবু হুরায়রা শোনো, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, তার শরীরে কি কোনো ময়লা থাকতে পারে? আল্লাহর পয়গম্বরকে সাহাবী বলেন, লা ইয়াবকা মিন দারানিহি শাইউন, ও পয়গম্বর ভালো করে শোনো, লা না না, তার শরীরে কোনো ময়লা থাকতে পারে না। সুবহানাল্লাহ।
নবীজি বলেন
পাঁচ ওয়াক্ত নামাজের উদাহরণ হুবহু এইরকম। সুবহানাল্লাহ। কোন বান্দা যদি দৈনিক পাঁচবার গোসল করার পর তার শরীরে কোনো ময়লা থাকলে না, চাচা থাকবো? কথা বলেন, থাকবো নি? থাকতো নাই। হুবহু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেও ওই বান্দার আমল নামায় মহান আল্লাহ কোনো গুনাহ রাখতা নাই। সুবহানাল্লাহ। নাই। আমার ভাইয়েরা, নবীজির আরেকজন সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই শীতের মৌসুমে বিশ্বনবী আবু হুরায়রাকে নিয়ে, আবু যরকে নিয়ে এবার বাহিরে গেলেন। পয়গম্বর একটা গাছের ডালের মধ্যে হাত দিয়ে হালকা জারা দিলেন। আচ্ছা আপনারা বলেন, শীতের সময় কি কোনো গাছে কিছু কিছু গাছ আছে একটা পাতাও থাকে না, এরকম আছে না নাই? আর একটু ছিল না, আছে না নাই? বিশ্বনবী একটা গাছের ডালে ধরলেন, হালকা নাড়া দিলেন, গাছের সব পাতা ঝরে গেল। আল্লাহর পয়গম্বর বললেন, ওরা আবু আবু যর তুমি কোথায়? আবু যর বলল, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো পয়গম্বর শোনো, আমি হাজির। সুবহানাল্লাহ, জোরে জোরে, ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর আমি হাজির হয়ে গেলাম। আল্লাহর পয়গম্বর বললেন, ওরা আবু হুরায়রা, ওরা আবু যর শোনো, বলো না ওই গাছের মধ্যে কোনো পাতা আসেনি? আবু যর বললেন, না না, কোনো পাতা নাই। আল্লাহর পয়গম্বর বললেন, ওরা আবু যর শোনো, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কয় ওয়াক্ত নামাজ? আর একটু আসতে হই, আর একটু জোরে বলেন, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ যদি তাকবীর উলার সহিত পড়ে, এক কথা জামাতের সঙ্গে পড়ে, আমার আল্লাহ তার আমল নামায় কোনো গুনাহ রাখে না। ও আবু যর, আমি হালকা জাকার দিলাম, যেরকম গাছের পাতা ঝরে পড়েছে, হুবহু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মানুষের আমল নামা থেকে আমার আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ এরকম জড়ায় দিয়া দেয়। সুবহানাল্লাহ।
এরকম জড়ায় দিয়া আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্না আল্লাহু তাআলা মান আহসানা উযুআহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না কানা লাহু আলাল্লাহি আহাদুন আইয়াগফিরা লাহু। সুবহানাল্লাহ। নাই সবাই জবান খান কুলুন, জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, আল্লাহর পয়গম্বর বললেন খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহু তাআলা। ওরে আমার উম্মতেরা শোনো, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ করেছেন কে? আর একটু জোরে বলেন কে? আর একটু জোরে বলেন কে? এটা নবীজিও বলতেছেন খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহু তাআলা। এরপরে আমার আল্লাহ বলেন মান আহসানা উযুআহুন্না, যে সুন্দর করে ওযু করলো, ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না কানা লাহু আলাল্লাহি আহাদুন আইয়াগফিরা লা। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বললেন আমার আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপর ফরজ করলেন, যে বান্দা মান আহসানা উযুআহুন্না, সুন্দর করিয়া ওযু করব। ওযু চিনিনি আপনারা? কথা শুনে জোরে হন না ভাই, ইতই আসল ওয়াজ। জান্নাতের ওয়াজ পরে শুনবা, আগে নামাজ পড়ুন, এরপরে না জান্নাতে যাইতে হয়। এটাই আসল ওয়াজ। মান আহসানা উযুআহুন্না, যে সুন্দর করে ওযু করবে, ওয়া সাল্লাহুন্না, এবং নামাজ পড়বে, লিওয়াক্তিহিন্না, ওয়াক্ত মতো নামাজ পড়বে, কা ওয়া আতাম্মা রুকুআহুন্না, যে রুকু সুন্দর করে আদায় করবে, ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া খুশুআহুন্না, এবং নামাজের খুশু খুশু আদায় করবে, কানা লাহু আলাল্লাহি আহাদুন আইয়াগফিরা লা, আমার আল্লাহ ওয়াদা করেছেন ওই বান্দাকে মহান আল্লাহ মাফ করে দিয়া দেবে। নবীজি হাদিসে স্পষ্ট করে বলছেন কানা লাহু আলাল্লাহি আহাদুন আইয়াগফিরাল্লাহ, যে বান্দা ওয়াক্ত মতো নামাজ পড়বে, রুকু করবে, এরপর সুন্দর করে ওযু করবে, ওয়াক্ত মতো নামাজ পড়বে, নামাজের রুকু সুন্দর করে করবে, এরপর খুশু খুশু আদায় করবে। খুশু খুশু চিনুননি? খুশু খুশু চিনুননি? আমি কিছু কিছু মুসল্লি আছেন আমরা এখানে এলাকার মধ্যে মানে রুকু হয়ে করতে পারে না, একবারে বোঝা যায় ওরকম কথা হয় না, এখানে উটের গুজের মতো হয় হয় না? না, রুকু একবারে স্টিল, কোমর সোজা থাকবে, সোজা। কথা যেটা হয়, রুকু একবারে কোমর সোজা, এরপরে তাদিলে আরকান ওয়াজিব, রুকু থেকে সোজা একবারে এরকম স্টিল হয়ে দাঁড়াইবেন। কিছু কিছু মানুষ আছে ও রুকু থেকে উঠে আবার দাঁড়াই, কথা জোরে হয় আছে না নাই? নামাজ শেষ শেষ শেষ।
বুঝছেন নি মাসালা কারে হয়? এই যে রুকুত গেছেন আপনি, এটা লাগে আপনার মাথা আর এটা কমর, বাকি সাইড মাথা আর কমর একবারে মিল, একটা ফলর যাতে রাখা যায়। এরপর আপনি রুকু থেকে একবারে সোজা হয়ে দাঁড়াইবেন, কিন্তু কিছু কিছু মানুষ সোজা হয় না, ওরকম হয়। কথা হয় না, আছে না নাই? এই রুকু থেকে উঠে হালকা উঠে উঠে আবার যায়। তাদিল আরকান করে ওয়াজিব ওয়াজিব ওয়াজিব, এটা নাই আপনার নামাজ শেষ, নামাজ হইছে না। একটা মাসালা শিখছেন তো? কথা জোরে হন না। একটা মাসালা শিখছেন তো আপনারা? একটা মাসালা যদি কেউ শিখে ষাট বছর নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় দিয়ে দেওয়া হয়। শিখছেন একটা মাসালা? তাহলে বোঝা গেল রুকু থেকে কিতাব লাগবে সোজা হইয়া, ওটা না সোজা হইয়া লাগবে। এরকম যদি সুন্দর করে আপনি রুকু করতে পারেন আর নামাজটা সুন্দর করে আদায় করতে পারেন, চাচা আমার নবী বলেন কানা লাহু আলাল্লাহি, ওই ব্যক্তির সঙ্গে আমার আল্লাহর ওয়াদা আছে, আইয়াগফিরাল্লাহ, তার আল্লাহ মাফ করে দিলেই। ওয়ামান লাম ইয়াফআল ফালাইসা লাহু আলাল্লাহি আহাদুন। বিশ্বনবী বলেন, যে সুন্দর করে নামাজ পড়ে নাই, সুন্দর করে রুকু করে নাই, সুন্দর করে ওযু করে নাই, আরে বান্দা ভালো করে শোনো, ওযু এমন একটা জিনিস, ওযুতে তাড়াহুড়া করতে নাই, সুন্দর করে বসিয়া আপনি ওযু করবেন। আপনি তাড়াহুড়া করার কারণে আপনার কনির একটা পশম যদি শুকনো তাকিয়া যায় আপনার ওযু হবে না, নামাজ পড়লে নামাজ হয় না, এটা কিনা? এজন্য তাড়াহুড়া করে ওযু করা যাবে না। সুন্দর করে বইসা এরপরে ভালো কইরা তিনবার কুলি করবেন, তিনবার নাকে পানি দিবেন, তিনবার হাতের কবজ দৌত করবেন, তিনবার সমস্ত মুখ দৌত করবেন, এরপরে তিনবার হাত থেকে কোনে পর্যন্ত দৌত করবেন, এরপরে মাথার চার ভাগ এক ভাগ মাসে করবেন, এরপরে হাঙ্গুল আংটি গুলো থাকলে হেলাল করবেন, এরপরে দুনো পাওয়ার ঘন্টা পর্যন্ত ভালো করে দইয়া একবারে আঙ্গুলগুলো সিফা সাফা মাইরা এরপরে দইবা, এরপরে ওযু। সুবহানাল্লাহ। তাড়াহুড়া করার কারণে অনেক সময় দাদাই এই যে ফাওয়ার ঘন্টার একটা ঘন্টার ইসাইডের সিফা জায়গা আছে না, ওই জায়গা শুকনো থাকি যায়, আছে না নাই? আমি নিজে প্রায় সময় আমার মসজিদে আমি দাঁড়াই, মসজিদে ওযু করে আমি দাঁড়াই, যদি দেখি ওযু হইছে না আমি কই সঙ্গে সঙ্গে দৌড়াই দেওয়া দরকার, আর পরে দৌড়াই দিলে হইতো না, পরে কইব ইমাম সাহেব মনে মানে যদি আমার দ্বারা হিসাব ওইরা গেলে শয়তান হয়ে যাব, ওই তো না সামনাসামনি হিসাব হইব, কিন্তু ওইরা গেলে শয়তান হইব। ইমাম সাহেব কত সুন্দর করে ওযু করলাম, হ্যাঁ হইছে না, এর সাথে সাথে দেখায় দৌড়াই দেওয়া লাভ।
হ্যাঁ, সাথে সাথে দেখাই দেওয়া। নামাজ পড়বা তো ইনশাআল্লাহ, সুন্দর করে ওযু করবা তো ইনশাআল্লাহ। আমার আল্লাহ আবার বললেন, ওয়ামাল্লাম ইয়াফাল ফালাইসা লাহু আলাল্লাহি আহদুন আইয়াগফিরা লা। নবী আমার বলেন, এ উম্মত, ভালো করে শোনো, যে এরকম সুন্দর করে নামাজ পড়বে না, আমার আল্লাহ তাকে মাফ করবে না। জোরে বলেন না নাউযুবিল্লাহ। এরপরে শেষ এটা নবীজি কইতাছেন, ইনশা আগাদ্দাবাহু ওয়া ইনশা গাফারা লাহু। আমার আল্লাহ ইচ্ছা করলে তার মাফ করতে পারে, আর না হয় তারে জাহান্নামে জ্বালাইয়া শুটকি বানাইতে পারে। জোরে কোন ঠিক কিনা? আপনারা শুটকি জানি কথা হন, ও যুবক ভাইরা, আপনারা বুড়া চাচারও তো নামাজ আলহামদুলিল্লাহ। আপনারা কি এখন শুটকুই জানি আপনারা? ও বাবা হল, আপনার যে বয়স উঠতি বয়স, এই বয়সটা কাজে লাগান, কাজে লাগান, কাজে লাগান। এই বয়সে যদি একবার আল্লাহকে ডাকেন, আল্লাহ আপনাকে দুইবার ছাড়া দেয়। সুবহানাল্লাহ। আর আমরা মোবাইলে ডাকি, আমরা ডাকি হ্যালো জরিনা, ডাকুননি না? ওইটার না ডাকে আল্লাহর ডাকেন, জরিনা রে আপনার ঘরে ভাড়াই দিব। কথা জোরে এখন ঠিক কিনা?